বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আছইন নি বালা, খাইছইন নি বা, তার বাড়ি ঘরো কিতা সংবাদ? আমি Ala Uddin Alal আবারও আইলাম আজকে রমজান মাসো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পবিত্র রমজান মাস, এই রমজান মাসে অসংখ্য মানুষরে আমার প্রবাসী ভাই বন্ধু অকলে দিরা, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ তারারে দানরে কবুল আর মঞ্জুর করুকা। আজকে যে প্রবাসীর বাটটা আমি বাটরাম, আজকে অইলো আপনার লন্ডন প্রবাসী আমার ভাই, তার নামটা আমার মুখস্থ, কিন্তু নাম কইতে চরমভাবে নিষেধ করছেন। তাইন একটা দেওয়ার বাদেও তান ওয়াইফ আবার শেয়ার অই গেছেন, কইছেন যে আপনে অত বালা কামো যাইরা, তে আমারে একটু শেয়ার করুকা। তাইন আবার আরেকটা শেয়ার করিলিছেন। মানুষ কিছু শর্ট আছিল, আবার আরেকটা বাজেট আওয়ার পরে আমি পরিপূর্ণ করিলিছি। আলহামদুলিল্লাহ, 30টা শাড়ি, 34টা লুঙ্গি আজকে আমরা বাটমু। তো আজকে এমন ভাবে বেড়াছেড়া হেবড়া তেবড়া অই গেছে, তো আমি নাম খালি কইমু, আপনারা নামে নামে আইবা। তবে হ্যাঁ, আরেকটা বিষয় কই, নাম আপনারা কেউ দয়া করিয়া পিছেদি চাইবা না, পিছেদি চাওয়া হারাম, সোজা হিসাব। আর এক নামে বহুত মানুষ আছে, আপনারা যারা দেখবা আমার এলাকার, তারা মনে করবা না যে অমুক অইতে পারে, কারণ বহুত দূর দূরান্ত থাকি মানুষ আইছে, জৈন্তা থাকি মানুষ আনছি, দরবস্ত থাকি মানুষ আনছি, অসংখ্য দূর দূরান্ত থাকি মানুষ অকলরে আনছি ইনশাআল্লাহ। তো আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। আমি একজন একজন করি নাম ডাকি লিলাম, আর দোয়া করবা যেন সহি সালামতে বাটি লিতাম পারি, কারণ বাটা সবচেয়ে কঠিন কাজ। আসিয়া আউকা, আসিয়া আউকা। আপনে দাবি করছিলা লুঙ্গি একটা, আপনার লুঙ্গির মঞ্জুর অই গেছে ইনশাআল্লাহ। শাড়ি একটা, লুঙ্গি একটা, যাউক্কা গি। আউকা, মিন্টু ভাই, মিন্টু ভাই, দুইটা লুঙ্গি লও। মিন্টু ভাই, আপনার ওয়াইফ আইউকা, আপনার ছেলেও আইউকা, ও তিনজনেরটা আমি দিলাইলাম, ঠিক আছে নি? যাউক্কা, যাউক্কা গি। ইনশাআল্লাহ যাউক্কা গি। শামর বউ আও। স্বামী আর স্ত্রী বানাইলো কোন মেস্তরি ওবা দো, সে বড় আজব কারিগর। ও জামাইর বউর লুঙ্গি আর শাড়ি। যাউক্কা আল্লাহর হাওলা, শামর বউ। জুসনাও। দে লুঙ্গি দে। ও জামাইর বউর লুঙ্গি আর শাড়ি। আল্লাহর হাওলা। রাবেয়াও। রাবেয়া। দো। ও আপনারা জামাইর বউর লুঙ্গি আর শাড়ি। শুনবান ভাই আইও। আগে আমি ভুলি গেছি, দিতাম পারলাম আপনারে আগে। পিছেদি যাইবা না, পিছেদি যাওয়া হারাম। যাউক্কা গি। যাউক্কা গি। ধরো খানো। আচ্ছা। গেল রাবিয়া, পপি আও, পপি। পপি আও, তোমার মারে লইয়া। পপিও তো এটা পাইব লুঙ্গি। পপি আও, তোমার মারে লইয়া। আইও।
হরিরে লইয়া আইতা। হরিরে লইয়া। অনো লুঙ্গি, বেটার লুঙ্গি, যাও। আল্লাহর হাওলা। হাবিব আও। হাবিবর বউ আর হাবিব, লুঙ্গি দেও। ও লউক্কা জামাইবউর লুঙ্গি আর শাড়ি। হেলাল আইছে না মনে কয়? কপাল ফুড়া, হে সবর আগে পাইতো। কিন্তু দুঃখের বিষয়, আমি তার বাড়িত পৌঁছাইতে অইবো, এছাড়া রাস্তা নাই। আমার এলাকার মানষে চিনইন হেলাল কে, স্ট্রোকর রুগী। আবুল আও, আবুলর বউ আইলে অইবো। শাড়ি আর লুঙ্গি। দেখো আগে। এখন আবুল গেল। আফতারুন কে? আফতারুন। আফতারুন আউক্কা, জহিরা বেগম আউক্কা, ফাতেমা আউক্কা, তিনোজন আইউক্কা। আফতারুন, জহিরা বেগম, ফাতেমা। আপনে আফতারুন নি? ফাতেমা, আচ্ছা। ফাতেমা তো আরোজন আছইন মনে হয়। আপনে ফাতেমা না, আপনে বাদে। হগুন আইউক্কা, হগুন চিকনাগুল থাকি আইছইন তারা। ফাতেমা, জহিরা বেগম, আফতারুন। দুইজন এক কালার অই যায়, ধরুক্কা। যাউক্কা গি, আল্লাহর হাওলা। জি? না, ও লুঙ্গি, ও মখলিসর নাকি তা মিজানর? ও, মিজানর লুঙ্গি। ঠিক আছে, ঠিক আছে। মখলিস মিয়া আইও। মখলিস মিয়ারে লুঙ্গি দিল। শেষ। ইগুন গেল গি। সেবাও। সেবা। সেবাও। সেবা, সেবা। একটু বারোইয়া রেডি থাকিও। হ্যাঁ, সেবার বাদে আইও সিতাই। সিতাই আও। হলো সিতাই। ফাতেমা 2, এখন কও ফাতেমা। দেখো আগে পিছে দি যাইবা না। সুফিয়া, সুফিয়া, রায়না, কলসুমা। সুফিয়া, রায়না, কলসুমা। লুঙ্গি নাই, শাড়ি। ও লউক্কা শাড়ি। রায়না কই? আপনে নি রায়নার? কলসুমা কই? কলসুমা। কলসুমা নাই। আচ্ছা, কলসুমায় ফোনও ধরছইন না। আমিরুন আউক্কা। আমিরুন। জারু ভাইর বউ আউক্কা। অনো আছলা না নি? তাইন নিছইন কি নি? আচ্ছা, যাক। তে দুই নাম দিলাইছইন একলগে। নাসিমা। নাসিমা।
ও লোকা নাসিমা। এখন ওকা বিউটি, খুশি, নিশি আর বাই, তিনটা শাড়ি, একটা লুঙ্গি। ও তিনটা শাড়ি, ও একটা লুঙ্গি। দেখো আল্লাহর হাওলা। আব্দুল নূর আইছইন না, শরীফ আও, শরীফর লুঙ্গি নেও আইয়া। আর বেটিন কইতে। আর তুই নিছস না নি? তোর নাম সুমা, সুমা টু আও। ও, অনো লেখছি। এই রে সুমা টু। সুমা টু শেষ, তোমরা শেষ। সাজিয়ার মা, সাজিয়ার মা আও। মাসুম আও। সাজিয়ার মা, মাসুম। মাসুম, ইয়ো আও। নাজিম। নাজিমরটা। নুনু ভাই ইয়ত এতেকাফ, তান এতেকাফর লুঙ্গিও রাখি দিলাম। আচ্ছা, আলম, আলম লুঙ্গি দো। হুজুর। এখন কে রইছইন? আব্দুল বারি। আব্দুল বারি কে ফুয়া এটা পাঠাইছে মনে হয় আব্দুল বারি। ও, আতাই ভাই দিছইন জানি। ওই, ও, নৌকা, ও বুঝছি, নাম লেখতে ভুল হইছে, আপনিও। ঠিক আছে। ঘটনা সত্যি, সাক্ষীটা দুর্বল আর কি। যাউক্কা, আল্লাহর হাওলা। খালামিয়া। খালামিয়া আউক্কা। আচ্ছা। এখন রইছইন সুমা জেসমিন। খালামিয়া, যাউক্কা, সুমা জেসমিন আউক্কা। ধরুক্কা, লইয়া যাউক্কা। ও, আপনারার কাহিনী ওটা আর কিচ্ছু নাই, আমি জানি। ও বাবা, ইনো লিস্টর রে বাবা, বাবা, ফুত, বাবা, ইনো লিস্টর। ইনো একজন কারে মারিয়া আপনারে দিতাম, আপনে ওয়ান কুক্কা। একটু দয়া করুক্কা আমার ভাই। আমি গুনাহ করছি, আমি গুনাহ করছি আপনারে দিয়া। আমি গুনাহ করলিছি।
লুঙ্গি রাখিলে আপনার এখন শাড়ি দিলাই, আমি কইয়া গেছি যাইতে আলো কান্দিয়া।
ও এর লাগি কেউ যদি ভিক্ষা আয় না নি, তে তারা দিতা না, মানে ভিক্ষা করতে করতে তারার অভ্যাসটা খারাপ হয়ে যায়। আমি এখন করতাম কিতা কউক্কা, ইনো যার লিস্ট, আপনে আইন যেন কাইল বা পরদিন, আমি শাড়ি এখান দিমুনে আপনারে। এখন বর্তমানে লিস্টর, আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া যাউক্কা। না মাফ করছইন না, আপনার লগে মাততাম, এরারে খাড়া করি আপনার লগে মাতি।
না, না, না। না, না, মাত না। খুশি আছি বাবা।
হইছে না নি? আলহামদুলিল্লাহ। এখনো মানুষ রইছইন বহুত, সুলতান আইছে না, নাজিম, মাসুম, মাসুম গেছে কি রাবেল গেছে? রাবেল, রাবেল দুইটা লুঙ্গি দাও।
শাকেল রইছে, মনে করি দিস রে গো বোন। আমিও শাকেল। মনফর চাচা রইছো? ও, আমরা রইছেন, উবা মনফর চাচার লগে মাত আছে। আপনে যাইন না একটু দয়া করিয়া। আউকা। ও, তাইর জামাইর লুঙ্গি। আইও, শিউলি। আর কেউ রইছে নি? আর খালি আমার ও পাগলা রইছে। অইছে, পাগলারে দিলাম, পাগলার লগে মাত, পাগলার লগে মাইর করমু। ও ভাই, আও। দিলা, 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 বাঁচিয়া নগি, শান্তি অই যাক। দে, অশান্তিত করে রাখিস না। এখন, ও ভাই সাহেব, আপনে চাইতা পারবা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, প্রিয় ভিউয়ার্স, চিনছইন নি মানুষটারে? সালাম দেউক্কা।
আসসালামু আলাইকুম।
17 রাকাত ফজর, হ্যাঁ। ও আমার চাচা।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক না নি?
হ্যাঁ, বেটা।
তো চাচা, চাচির অবস্থা বলে বড় খারাপ।
খারাপ রে বাবা, আমি তো আর পারি আর না, 15,000 টাকার মতো কই আর কি।
ইয়ো কইলে কা, বিয়ার এখান দিলে কা তানরে?
বিয়ার এখন খার সাইন দিতাম
নিত না কেউ। ধরো। ও আপনার চাচির, আপনার চাচি না, আমার চাচি।
হ্যাঁ, ঠিক আছে।
তান শাড়ি, হ্যাঁ। আর ও আপনার লুঙ্গি। লুঙ্গিটা আমরা দেখিলে একবার খুলিয়া। বাইন্স করলিমু আবার।
হ্যাঁ, দেখো।
হয়তো মানষে কইতা পারেন যে ইটা ছোট ছোট আটকুরা লুঙ্গি দিছইন। আটকুরা নায় ভাই, লুঙ্গি লুঙ্গি লাগা।
হয়, হয়। না, লুঙ্গি ভালা।
ইটা কইতে পারে না ভাই, আমি কিছু পয়সা পাইছিলাম সামান্য, হাউগুনো ভরি দিছি অনো। মানে বাড়তে বাড়তে এখন 34টা অই গেছে। হয়। 30টা দেওয়ার কথা আছিল, ও দৌকা লুঙ্গি। আচ্ছা, যাক, সন্তুষ্ট তো মোটামুটি লুঙ্গি, ও বাবা। ও লুঙ্গি পিন্দিয়া তুমি ওয়াদা করো, ঈদর নামাজ পড়তায়। হয়। ওয়াদা, ওয়াদা, ও লুঙ্গি পিন্দিয়া ঈদর নামাজ। হয়। আলহামদুলিল্লাহ।
আরো নতুন আছে, এটা কিনতাম না।
আচ্ছা, তে তোরে বা তুমি বড় লোক রে বা, নতুন আরো আছে।
একটা লুঙ্গি দিছে,
দেখরায় নি? এর বাদে আছইন আমরার আরেকজন সারপ্রাইজ।
বুঝছো নি?
হা, দিলাম। উবা, তোমারে আনলাম। ভিউয়ার্স, আপনারা আমারে খারাপ পাইবা না যে মুরব্বিরে লিস্টর বাদেও আমার পক্ষ থেকে এখান লুঙ্গি দিছি, এর বাদেও তাইন কইরা তান এই সময় তাইন আইতে অনেক লেট করছইন এর লাগি। আচ্ছা, যাই হোক, শুক্রিয়া জানাইতা, একটা সুতাও যদি কেউ দেয়, শুক্রিয়া জানাই, নাসব্বররে আল্লায় বালা পাইন না। তে আপনে যাইবা কি? আউকা হাত মিলাইলাউক্কা। না যাইতা কি? যাউক্কা। তে ভাই আউকা আর একটু। গাড়ি ভাড়া নৌকা 100 টাকা। 50 টাকা গাড়ি ভাড়া দিবা, আর বেটির লাগি ঔষধ নিবা কি 50 টাকা। অইবো নি? যাউক্কা। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আপনারা একটা হাসি হুনরা, একটা হাসি দেও বা। একটা হাসি দেও বা। হাসি দেও। বাটে বুঝিলাইছইন, একটা সারপ্রাইজ আমরার লাগি আছে। আও। আও। ও লউক্কা। আমার জান, জানে জিগার। আমার রুহেল, না নি বা, রাহেল? বালা আছো নি? আমার রাহেলে পাইবো দুখান লুঙ্গি, আর এখান দে।
দুখান লুঙ্গি আমার রায়েলর। কয়খান লুঙ্গি? ইখান কার? ইখান কার? আমার নি? কোন দিন দিছলাম? গতবার দিছলাম। ও দোকা, আমার ভাই আইয়া কৃতজ্ঞতা স্বীকার আইছে। আচ্ছা, আর বেটির লাগি, আফার লাগি ওগু দিলাম। কোনখান নিতে কি? ওগু নিতে নি? আচ্ছা, তে ওগু নাই দি, বেটির লাগি। সুন্দর নি?
ওকে।
তে বালা আছোস? হ্যাঁ। আলহামদুলিল্লাহ। তে অনো যারা আইছে না, তারার লুঙ্গি আছে, শাড়ি আছে না নি? আলহামদুলিল্লাহ। কিছু মানুষরে বাড়িত, ওবা, কিছু মানুষরে বাড়িত নিয়া পৌঁছে দেওয়া লাগবো। যেমন হেলাল, হে ব্রেন স্ট্রোক করিয়া, মানে মাথা এখন টাল। ওবা, ধর, তুই আমার ব্যবসা থাকি আরো 500 টাকা তোমার গিফট। এগু আমার ব্যক্তিগত পক্ষ থাকি। ও, আরেকটা বিষয় রইছে, ওখানটা কইলাইতে। আমার রায়েলে আরেকটা নাম পাইছইন তাইন, পাঁচজন স্পেশাল বাজার। আর আমার আফায় দিরা, নিউ ইয়র্ক প্রবাসী আমার আফায় দিরা, নাই রে? নিউ ইয়র্ক প্রবাসী আমার আফায় দিরা, পাঁচজন স্পেশাল বাজার। এই পাঁচজন স্পেশাল বাজারের মাঝে আমার ভাইর এক নাম। তো আমরা তার লাগি তারিখ করা লাগে, তো তার লাগি করিলাই আজকে শনি, রবি, সোমবারে আমরা দিলাইমু। সোমবারে ওলা জোহর নামাজের বাদে।
আচ্ছা।
ওকে, ধর টেকা নিতে, টেকা নিতে না নি? না, আমারে দিলাইতে। তার গাড়ি ভাড়ার দরকার আছে। চাচি নাই, ভাবি। এ আমার ভাই রাখে। তিন, চার, পাঁচ। আচ্ছা, ও শাড়িটা দিলাস না তোর ভাবিরে? আমার বউয়ে পাইছে না রে বা। না, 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 না ভাই, আইও, আইও, আইও। এক, দুই, তিন, চার, পাঁচ। এটা ব্যাগ দাও ভাবি। আমার বউ অভাবী, নানি? অভাবী নাই, আল্লাহ আমারে খুব বহুত ভালা রাখছইন। <laughs> আমার বউ বলে অভাবী। আচ্ছা, এক, দুই, তিন, চার, পাঁচ। ধর, আইও, রায়েল। প্রিয় ভিউয়ার্স, আমি আমার রায়েলরে বিদায় করি দেই, আপনারার লগে মাতরাম। আমার রায়েল, আমার জানে জিগার, আমি তারে খুব বেশি মহব্বত করি। যত মানুষরে বেশি মহব্বত করি, তার মাঝে একজন আমার ভাই। আল্লাহু আকবার। সেদিন খুব, ইয়াল্লা না, পাও ধরি সালাম করিন না, পাও ধরি সালাম করিন না। ধর, এক, দুই, তিন, চার, পাঁচ।
আরেক বাড়া।
বাড়া দিতাম নি? আচ্ছা, আরো বাড়াও দেওয়া লাগে না নি?
200।
আরো 200 না রে বা, না, এগুন আমার পক্ষ থাকি দিলাম ভাই। ধরো 100 নব্বই, যাও, যাও। আরো 50 নি? 650। এগুন আমার পক্ষ থাকি, এরা আমার ব্যবসার টেকা বা, মাল আনতাম। দিলাইছি তোমারে, আর পাইমু নি কি না, ধরো। ফালালো বালা করি। আরে রে, দুনিয়া যেছাবা যাও। মার সেবা করবা, কার সেবা?
মা।
মার সেবা।
বউ কিতা?
বউ কিতা? রাইট।
তে যাও।
সোমবারে আইতাম।
ও সোমবারে জোহরের তোমার লাগি তারিখ দিছি। যাও, সোমবারে জোহরের সময়। ওকে?
ওকে, ওকে।
আল্লাহ হাফেজ। প্রিয় ভিউয়ার্স, ও আমরার সাব। যাও কি? আব্বা, তুমি যে বাতলায়, তোমার কাছে কিলা লাগলো?
আল্লাহ।
হ্যাঁ?
আল্লাহ।
আল্লাহ বালা দিছইন তোমারে। মানে তোমার কাছে বালা লাগছে নি? আনন্দ লাগছে না নি? তে ভিউয়ার অকলরে কি আমার ফ্রেন্ড অকল যারা দেখরা সব আমার ফ্রেন্ড, যারা অখন দেখরা, যারা বাদে দেখবা, সব আমার ফ্রেন্ড। তোমার আঙ্কেল অকলরে সালাম দিলাও। আগাম ঈদ মোবারক জানাও। আর আজকের আয়োজন যিন করছইন, তাইন অইলা লন্ডন প্রবাসী, আমারে বড় ভাই হিসাবে মানইন, আমারে বড় ভাই হিসাবে সম্মান করইন। তে তান বউ অইলা আমার ছোট ভাইর বউ, মানে আমার ছোট বইন। তোমার আঙ্কেল এবং আন্টিরে সালাম দিলাও। জাজাকাল্লাহ, আপনারা আজকে যে দৃষ্টান্ত স্থাপন করলা, ওয়াইফ এবং হাজবেন্ড, বেহেস্তের সুসংবাদ যেন আল্লাহ রাব্বিল আলামিন আপনারারে দেইন, বা বেহেস্তের উচ্চ মাকাম যেন আপনারারে দান করেন মৃত্যুর পরে, আর দুনিয়াত থাকাকালীন সময় আপনারারে হায়াতের মাঝে বরকত দান করতা, রিজেক বাড়াইয়া দিতা, সঠিক পথে চলার তৌফিক দান করতা, স্বামী স্ত্রীর মহব্বত জান্নাতি মহব্বতে পরিণত করে দিতা। আর এছাড়া আর কিছু করার নাই আমার। আর আপনারা অনেকে মনে করবা যে আলাল ভাই ইগুন দেওয়ার মানে কিতা, আর ইগুন ভিডিও দেখাইয়া দেওয়ার মানে কিতা? ভাই, ভিডিও দেখাইয়া দেওয়ার মানে অইলো ডাইনাতে দেউক্কা, বাউয়াতে খাইলাউক, ইটাত আমি নাই ভাই। আমার ভাইয়ে হয়তো প্রশ্ন, আমার ভাইয়ে হয়তো, তাইন দেখতা পারেন, তাইন কত দিছইন আর কত টেকার কাপড় বাটছি, ইটা তাইন মনে মনে অঙ্ক করবা। এখন আপনারা প্রশ্ন করতেন, তাইন কিতা অবিশ্বাস করছইন নি? না, অবিশ্বাস আমারে পৃথিবীতে কেউ করে না, এই পর্যন্ত কেউ করছে না, আর বাকি জীবনও করতো না, ও দোয়াখান্তা করবা, সবে আমারে বিশ্বাস করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দুনিয়া থেকে আখেরাতরে বেশি ডরাই, আমি যেন কাল কিয়ামতর ময়দানো এর লাগি আসামি না অইতে হয়। আমার খাওয়া লাগে, আমি আপনারে কইয়া খাইমু। বলে, "ভাই, আমার 10,000 টেকা দেউক্কা, আমার 5,000 টেকা দেউক্কা, 5 টেকা দেউক্কা", আমি কইলিমু যে আমার লাগবো ভাই, আমি খাইলিমু মন থাকি কিছু, কিন্তু পরর হক খাইয়া আখেরাতো জরিমানা দেওয়ার মতো ব্যক্তি আমি নায়। আর পরর হক খাইতাম না করি, দুই নম্বর ব্যবসা খাইতাম না করি আমি এই ব্যবসাত লামছি। সো যাই হোক, জাজাকাল্লাহ। আর সোমবারে বা মঙ্গলবারে মনে হয় আরেকটা ভিডিও আপনারা পাইবা, 20টা এতিম বাচ্চারে ঈদর ড্রেস বানাইয়া দিছইন আমার নিউ ইয়র্ক প্রবাসী, নাম প্রকাশ না করার শর্তে এক ভাই। সিলাই কমপ্লিট অইযিবো রবিবারে, সোমবারে ইনশাল্লাহ পাইবা। 20টা এতিম বাচ্চা, গেছলাম ইফতার খাওয়ানি। আর তাইন কইছইন যে ইফতার তো এখন খাইবা, বাদে যাইবোগি। কাপড় দিলে ঈদও করি লিল, মাদ্রাসার ইউনিফর্ম অইগেল। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আর অত বিশ্বাস যে আমারে করইন, দোয়া করবা, যতদিন আছে নিঃশ্বাস রাখতে পারে যেন সেই বিশ্বাস। তো আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। আর এটা দেখানির মানে অইলো আপনারা আপনারার এলাকাত আপনারা বিশ্বস্ত মানুষ দ্বারা এইভাবে বন্টন করুকা। জাজাকাল্লাহ। আল্লাহ রাব্বিল আলামিন আপনারারে সহি সালামতে রাখুকা, হায়াতে তৈয়বা দেউকা, জিহাতে কুল্লিয়া দান করুকা, আর আমার ব্যবসার লাগি দোয়া করবা, দোয়ার পাশাপাশি সহযোগিতা করবা। একজন মুমিন আর একজন মুমিনের সহযোগিতা করতো, এটাই বাস্তবতা। একজন মানুষ যদি বালা কাজো যায়, তারে বালা কাজর সহযোগিতা করলে এই বালা কাজর কিছুটা অংশ আপনিও পাইবা। একজন মানুষ খারাপ কাজে গেলে তারে সহযোগিতা করতা না, তারে অসহযোগিতা করতা। আল্লাহ আপনারে বালা রাখুকা, আপনারা বালা থাকবা, সুস্থ থাকবা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি যাকে আমি দেখতে তাকে আসি। ছোট্টবেলা ছিলাম যখন আমি মায়ের কোলে, তোমার ভাষায় কথা বলি, সকল ভাষা ভুলে, দেশ বিদেশে ঘুরি আমি উড়োজাহাজে চড়ি, বাংলা আন্তর্জাতিক ভাষা গর্ববোধ করি। আমেরিকায় থাকি আমি, নয়তো আমি ইংলিশ, আমার প্রিয় বাংলা ভাষা জাতীয় মাছ ইলিশ। লন্ডনেতে থাকি আমি, কাজে নাই তো ঘাপলা, প্রিয় আমার বাংলা ভাষা জাতীয় ফুল শাপলা। কত পাখি দেখি আমি, দেখা নাই তো শেষ, দোয়েল আমার জাতীয় পাখি, জন্ম আমার দেশ। আমার দেশ তোমার দেশ সবার প্রিয় দেশ, এক কথায় যা বুঝি সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশের সোনার সেই দর্শকদের, বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন, আমাদের দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখতে অহোরাত্র শ্রম করে যাচ্ছেন, ওই সমস্ত ভাই বোন বন্ধু মা বোন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের বিনোদন বন্ধু আমি Ala Uddin Alal. বেঁচে থাকলে দেখা হবে অন্য কোনো একটি লাইভে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।